বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
জনগণ নেমে আসো, নেমে পড়ো।
পাঁচই আগস্ট পাঁচই আগস্ট ঢাকা শহরের প্রতিটি বাড়িঘর থেকে মানুষ নেমে এসে এদেশের গণ অভ্যুত্থানের পক্ষে পক্ষে শপথ নিয়েছিল। এদেশের গণ অভ্যুত্থানে, এদেশের ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে মানুষ রাজপথে নেমে এসেছিল। আগামীকালকে সেই জায়গা থেকে, সেই গণ অভ্যুত্থানের অংশীদারিত্বের জায়গা থেকে যারা আমাদের ঢাকা শহরের যত মানুষ সেই পাঁচই আগস্ট রাজপথে নেমে এসে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ধরেছিল, শেখ হাসিনাকে না বলেছিল, আগামী কালকে ঢাকা শহরের প্রতিটি মানুষ আমার শহীদ ভাইদের রক্ত অর্জিত গণ অভ্যুত্থানের প্রক্লেমেশনের পক্ষে রাস্তায় নেমে এসে আমাদের আমরা আগামী কালকে ঢাকা শহরে পাঁচই আগস্টের মতো একটা গণজোয়ার দেখতে পাবো। থেকে এখান থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার যে প্রক্লেমেশনের পক্ষে যে অবস্থান নিয়েছে সে অবস্থানকে সমর্থন জানাবো। আমরা দেশের মানুষ সমর্থন জানাবে, যাতে ভবিষ্যতে আর কেউ ষড়যন্ত্র করে এই প্রক্লেমেশনের পথ রুদ্ধ করে দিতে না পারে। আমাদের একাত্তরের প্রক্লেমেশন আছে, চব্বিশের প্রক্লেমেশন হবে, এটা গভর্নমেন্টের জায়গা থেকে হবে, কিন্তু সেটার জন্য আমাদের সমর্থন এদেশের মানুষ আগামীকালকে সমর্থন জানিয়ে দিবে। আমরা এখন এখান থেকে প্রক্লেমেশনের পক্ষে একটি মিছিল করব, রাস্তায় মিছিল করে এদেশের মানুষকে আমরা আহ্বান করব।
ঘোষণা দেওয়ার কথা ছিল, সেটা হবে কিনা স্পেসিফিক প্রশ্ন।
আমরা সেটা আপনাদেরকে বলছি, আমরা প্রক্লেমেশনের পক্ষে আগামীকালকে এদেশের মানুষ অবস্থান নিবে এবং এই প্রক্লেমেশনটা কিভাবে হবে সেটা আমরা কালকে সেখানে বলে দিব। ঠিক আছে, না না না, সেটা পরে পরে।
এ বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।